আজকে আপনাকে এমন একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব যেটা আপনার ইনকাম, ফোকাস এবং এনার্জিকে বাড়িয়ে দিবে প্রায় 10 গুণ। আর এই জিনিসটার নাম কি জানেন? এই জিনিসটার নাম হচ্ছে productivity. অ্যান্ড ট্রাস্ট মি, আমার আজকের এই একটা ভিডিও আপনার ইনকাম, এনার্জি এবং ফোকাসকে বাড়িয়ে দিবে বেশ কয়েক গুণ। সো আসলেই আপনি যদি আপনার লাইফ এবং ক্যারিয়ার ম্যানেজমেন্ট নিয়ে বেশ প্যারা খেয়ে থাকেন, হিমশিম খেয়ে থাকেন এবং স্ট্রাগল করে থাকেন, তাহলে আমার আজকের এই ভিডিওটা আপনার জন্য। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসতে পারে, ভাই এই productivity মানেটা আসলে কি? এক্স্যাক্টলি আপনি productivity ম্যানেজ করা দিয়ে কি বোঝাচ্ছেন? আমি productivity ম্যানেজ করা দিয়ে দুইটা জিনিস বোঝাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার time management, যে আপনি যেই টাইমে কাজ করার কথা ঠিক টাইমে কাজ করতে পারছেন কিনা, আপনি আপনার ক্যালেন্ডার ম্যানেজ করতে পারছেন কিনা। অ্যান্ড দুই নাম্বার যে জিনিসটা আমি বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনি ফোকাস রেখে কাজ করতে পারছেন কিনা। আপনি হয়তো অনেক ট্যালেন্টেড একজন মানুষ, অথবা আপনি হয়তো অনেক স্কিলফুল একটা মানুষ, বাট দিন শেষে আপনি যদি আপনার কাজে ফোকাস রাখতে না পারেন, আপনি যদি দিন শেষে আপনার ক্যালেন্ডারকে ম্যানেজ করতে না পারেন, আপনি যদি আপনার ক্যালেন্ডার এবং ফোকাস এই দুইটা জিনিসকে ম্যানেজ করতে হিমশিম খেয়ে থাকেন, তাহলে দিন শেষে আপনার ট্যালেন্ট এবং আপনার স্কিল কোনোটাই আপনাকে কোনো ধরনের মানি জেনারেট করতে হেল্প করবে না। আমি আজকের এই ভিডিওতে মূলত আপনার সাথে 10টা পয়েন্ট শেয়ার করব। আমি এটা বলবো না যে আপনি লাস্ট পয়েন্টটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ওটা দেখার জন্য বসে থাকেন না, আমি এমন কিছু বলবো না। আমি যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে 10টা পয়েন্টই ভেরি ইম্পর্টেন্ট। আসলে যদি আপনি আপনার লাইফ গুছাইতে চান, এই 10টা পয়েন্ট আপনার জন্য। চলেন আমরা শুরু করি। নাম্বার ওয়ান, আপনি যদি আপনার productivity ম্যানেজ করতে চান, আপনাকে প্রথমত যেটা ম্যানেজ করতে হবে সেটা হচ্ছে একটা নোটবুক। ইয়াস, এটাকে বলে নোটবুক মেথড। আমি আমার ক্যারিয়ারের সব থেকে ওর্স্ট জবে সব থেকে বেস্ট যে লেসন পাইছি সেটা হচ্ছে notebook management. Yes, trust me, আপনি প্রতিদিন কি ভাবতেছেন, আপনি প্রতিদিন কি করতে চাচ্ছেন, আপনি নেক্সট সপ্তাহে কি করতে চাচ্ছেন, নেক্সট মাসে কি করতে চাচ্ছেন, সারা বছরে কি করতে চাচ্ছেন, এই জিনিসটা যদি আপনি আপনার নোটবুকে টুকে না রাখেন, আপনি যদি একটা নোটবুকের মাধ্যমে নিজেকে ম্যানেজ না করেন, তাহলে আপনি কখনোই আপনার longer version of goal achieve করতে পারবেন না। আমি আপনাকে একটা ছোট কেস স্টাডি শেয়ার করি। ধরেন আপনি বাসায় বসে আছেন, আপনার আম্মা আপনাকে বললো, এই যা তো আমার জন্য 4টা জিনিস বাজার থেকে নিয়ে আয়। জাস্ট আমরা বাসা থেকে নেমে দোকানে গিয়ে সিম্পলি 4টা জিনিস কিনবো, এর মধ্যে আমরা একটা ভুলে যাই। তাহলে আপনি কিভাবে বিশ্বাস করেন যে আপনি আপনার পুরো লাইফে কি করতে চান এই জিনিসটা আপনি আজকে প্ল্যান করে কালকে মনে রাখবেন? কখনোই না। তাহলে আপনি কিভাবে বিশ্বাস করেন যে আপনি আপনার লাইফে যা কিছু করতে চান, আপনি আপনার লাইফে যা কিছু হতে চান, আপনি লাইফে যা কিছু অ্যাচিভ করতে চান, এটা আজকে প্ল্যান করে কালকে মনে রাখতে পারবেন? তো আপনি আসলে যদি নিজেকে প্রোডাক্টিভ রাখতে চান, নিজের টাইমকে ম্যানেজ করতে চান এবং আপনি ওভারঅল আপনার গোলগুলোকে অ্যাচিভ করতে চান, তাহলে আপনাকে প্রত্যেকটা জিনিস নোটবুকে টুকে টুকে রাখতে হবে এবং এই প্রত্যেকটা জিনিসকে রিভাইজ করতে হবে অ্যান্ড প্রত্যেকটা জিনিসকে অ্যাচিভ করার জন্য সামনের দিকে যেতে হবে। সো এই ছিল বেসিক্যালি নোটবুক মেথড। আপনি কাল থেকে নোটবুক ব্যবহার করা শুরু করেন, দেখবেন আপনার মন থেকে আমার জন্য একটা ধন্যবাদ চলে আসবে। নাম্বার 2 হচ্ছে স্পিড। ইয়াস, স্পিড মানে গতি। ধরেন আমি আপনি আমরা দুজন একসাথে হাঁটতেছি, এর মধ্যে আমি একটু ফাস্ট হাঁটলাম, আপনি একটু স্লো হাঁটলেন, তো খুব স্বাভাবিকভাবে আমি কিন্তু আপনার আগে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। অ্যান্ড ইয়েস, এই কনসেপ্টটাই আপনি যদি আপনার কাজের মধ্যেও ব্যবহার করেন তাহলে আপনি সবার আগে আপনার কাজগুলোকে শেষ করে বের হয়ে আসতে পারবেন। সো আমি একটু একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি একটা কিবোর্ডে টাইপ করেন এইভাবে, আমি টাইপ করি এইভাবে, খুব স্বাভাবিক আমি আপনার আগে এক টাইপিংয়ের কাজটা শেষ করব। আপনাকে কেউ একজন একটা ভয়েস মেসেজ পাঠাইলো হোয়াটসঅ্যাপে, আপনি শুনেন 1x স্পিডে, বাট আমি শুনি এটা 2x স্পিডে, তাহলে 100% শিওর থাকেন আপনার আগে আমি আমার কাজটা শুনে শেষ করতে পারবো। আপনি ইউটিউবে একটা পডকাস্ট দেখতে গেলেন, সেটা আপনি 1x স্পিডে দেখলেন এবং আমি এটা 2x স্পিডে দেখলাম, তাহলে 100% শিওর থাকেন আমি আপনার থেকে দ্বিগুণ গতিতে এই পডকাস্টটাকে দেখে শেষ করতে পারবো। সো আপনাকে একটু খুঁজে বের করতে হবে যে প্রত্যেক দিনে আপনার যে কাজগুলা, কোন কাজগুলোকে আপনি চাইলে 2x স্পিডে করে ফেলতে পারেন, কোন কাজগুলোকে আপনি চাইলে আরেকটু ফাস্ট করে দিতে পারেন এবং কোন কাজগুলোকে আপনি চাইলে একটু অটোমেট করে দিতে পারেন। ফর এক্সাম্পল, আপনাকে হয়তো কোথাও প্রতিদিন একটা মেল পাঠাতে হয়, আপনি একটু করে ইমেল অটোমেশন শিখে ফেলেন এবং সেই ইমেল অটোমেশনের থ্রুতে আপনার মেইলটাকে প্রতিদিন পাঠানোর ব্যবস্থা করে দেন, তাহলে আপনি দেখবেন আপনার প্রত্যেক দিনের লাইফ থেকে অনেকগুলো সময় বেঁচে যাবে। সো নাম্বার 1 পয়েন্ট হলো আমরা চেষ্টা করব আমাদের কাজের গতি বাড়ানোর। আমি যদি একটা ভয়েস শুনি চেষ্টা করবো 2x স্পিডে শোনার, আমি যদি একটা ভিডিও দেখি চেষ্টা করবো সেটাকেও 2x স্পিডে দেখার। পাশাপাশি যে কাজগুলো আমাকে প্রত্যেক দিন করতে হয় আমি আমার কাজের গতি বাড়ানোর জন্য এই কাজগুলোকে চেষ্টা করব শিডিউল করে দেওয়ার, এবং যে কাজগুলো আমাদের প্রতিদিন করতে হয় আমরা চেষ্টা করব হয় সেই কাজগুলোকে অটোমেট করে দেওয়ার, নয়তো সেই কাজগুলোকে একদিনে একটা সময়ে বসে শিডিউল করে দেওয়ার। সো আপনি যদি আপনার লাইফে এই জিনিসগুলো অ্যাপ্লাই করা শুরু করেন তবে আপনি দেখতে পাবেন আপনার কাজের গতি বেড়ে যাবে, সাথে বাড়বে আপনার productivity. নাম্বার 3, যদিও আমি এই পয়েন্টটাকে 3 নাম্বারে বলতেছি, বাট এটা বেশ ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, ইভেন এটা 1 নাম্বারেও থাকতে পারে। এটা হচ্ছে ভোরে ঘুম থেকে ওঠা। আমি আপনাকে বলতেছি না আপনি একদম 4টা, 3টা, 2টা, 5টা বাজে ঘুম থেকে উঠে যান, বাট আমি আপনাকে যেটা বলতেছি সেটা হচ্ছে আপনি সকালে চেষ্টা করেন আপনি যেই টাইমে ওঠেন তার 1টা ঘন্টা আগে ওঠার বা 2টা ঘন্টা আগে ওঠার। কনসেপ্ট হচ্ছে এমন, আমরা যখন কোনো কাজ করি বা আমরা যখন কাজের মধ্যে থাকি, আমাদের সব সময় মানে আমাদের কিন্তু 24 ঘন্টা সেম এনার্জি লেভেল থাকে না। আপনি একটু ট্র্যাক করে দেখতে পারেন, আপনি যারা আমরা সকালবেলায় কাজ করি আমাদের কিন্তু সকাল টাইমটায় যে এনার্জি লেভেল থাকে রাত্রেবেলা কখনোই সেম এনার্জি লেভেল আমাদের থাকে না। আমি আগে যেটা করতাম, আমি ভাবতাম আমি সকালে একটু দেরিতে উঠলেও রাতে সেই কাজটা করে আমি পুষিয়ে দিব, বাট আমি রাতে বাসায় এসে ফিল করি আমার আসলে সেই সেম এনার্জিটা নাই যেটা আমি সকালবেলায় ফিল করছি। তো এরপর আমি আস্তে আস্তে যেটা করা শুরু করছি সেটা হচ্ছে আমি রাতে একটু আর্লি ঘুমানো শুরু করছি অ্যান্ড সকালে একটু আর্লি ওঠা শুরু করছি। অ্যান্ড বিশ্বাস করেন, সকালে 1টা ঘন্টা আপনি যদি সাইলেন্ট সাউন্ড কাজ করতে পারেন, ফর এক্সাম্পল আপনি যে অফিসে যান, চাকরি করেন বা বিজনেস করেন, what ever, for example যে আপনার অফিসের লোকজন 10টা বাজে আসে, আপনি যদি ঠিক 9টা বাজে গিয়ে আপনি আপনার কাজগুলো করা শুরু করতে পারেন এবং এই একটা ঘন্টা, সকালের এই একটা ঘন্টা যে সময় আপনার এনার্জি ভরপুর আপনার শরীরে, প্লাস সাইলেন্ট, কোনো মানুষ নাই, কোনো আওয়াজ নাই, কোনো মিটিং নাই, এরকম একটা মোমেন্টে আপনি যদি আপনার দিনটা শুরু করতে পারেন এবং এই একটা ঘন্টা আপনি যদি কাজ করতে পারেন, বিশ্বাস করেন আপনি সারা দিনে 3-4 ঘন্টায় যে কাজ করতে পারেন, জাস্ট এই এক ঘন্টায় এই সবগুলা কাজ করে ফেলা সম্ভব। আর আমাকে যদি আপনার বিশ্বাস না হয়, জাস্ট একটা দিন এই কাজটা আপনি করে দেখেন and you will thank me later. Number 4, আমি আমাকে প্রোডাক্টিভ রাখার জন্য একটা কাজ করি, এটা আমার বেশ পছন্দের একটা কাজ। সেটা হচ্ছে, দেখেন আপনি আপনার সারাটা দিনকে যদি ভাগ করতে পারেন, আপনি দেখবেন মোটামুটি 3টা ভাগে আমাদের হাতে সময় থাকে। একটা হচ্ছে লাঞ্চ আওয়ারের আগ পর্যন্ত, একটা হচ্ছে লাঞ্চ থেকে মোটামুটি 4টা 5টা এই একটা টাইম ফ্রেম, আর 5টার পর আপনি যদি একটু 7টা 8টা পর্যন্ত কাজ করতে পারেন তাহলে এই টাইমটা আপনি তাহলে মোটামুটি দেখতে পাবেন যে এই 3টা ভাগে আমাদের টাইমটা আসলে ডিভাইডেড। আমি যেটা করি সেটা হচ্ছে আমি দুপুর 12টায় আমার মোবাইলে একটা অ্যালার্ম সেট করি এবং বিকাল 4টায় আমার মোবাইলে আরেকটা অ্যালার্ম সেট করি। সো দুপুর 12টায় আমার মোবাইলে যখন ফার্স্ট অ্যালার্মটা পড়ে, আমি রিয়েলাইজ করতে পারি যে আমার দিনের 3 ভাগের 1 ভাগ সময় শেষ। সো এটা হচ্ছে একটা এন্ডিং অ্যালার্ম বলতে পারেন আপনি, যে আমার টোটাল 3 ভাগ যে সময়, সেই 3 ভাগ সময়ের 1 ভাগ সময় শেষ। এবং আমি ফিল করি যে আমাকে আরও প্রোডাক্টিভ হইতে হবে, আমাকে আরও ফাস্ট আগাইতে হবে, কারণ আমি সারাদিন যে কাজগুলোকে প্ল্যান করছি সবগুলো কাজ খুব সম্ভবত এখনও হয়ে ওঠেনি। অ্যান্ড বিকাল 4টায় আমার ফোনে যখন আরেকটা অ্যালার্ম বাজে তখন আমি ফিল করি ইয়েস, আমার দিন একদম শেষের দিকে, আমার আর বাদ বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো আরও ফাস্ট করতে হবে। সো এই দুইটা অ্যালার্ম আমাকে বেশ প্রোডাক্টিভ রাখে। এই দুইটা অ্যালার্ম বারবার আমাকে মনে করায় দেয় যে তোমার দিন শেষ হয়ে যাচ্ছে। সো এটা আপনাকে অ্যালার্ম দিয়ে আসলে মেজার করতে হবে ব্যাপারটা এমন না, আপনি কিন্তু চাইলে আজান দিয়েও এই ব্যাপারটাকে মেজার করতে পারেন। জোহরের আজান পড়ছে মানে আমার দিনের 3 ভাগের 1 ভাগ সময় শেষ, এবং আসরের আজান পড়ছে মানে আমার দিনের 3 ভাগের 2 ভাগ সময় শেষ। আপনি এইভাবেও কিন্তু চাইলে আপনার ডেটাকে ম্যানেজ করতে পারেন। ট্রাস্ট মি, আপনি অ্যালার্ম দিয়ে করেন আর আজানের মাধ্যমে করেন, যেটাই করেন না কেন, আপনি জাস্ট এই মেথডটা যদি অ্যাপ্লাই করেন আপনার লাইফে, হ্যাঁ আপনি আজান তো আপনি শুনতেছেন, আপনি এখন বলতে পারেন ভাই আপনি না বললেও কি হবে, আমি তো আজান শুনি। এখন আপনি আজান শোনেন it's okay, but এই আজানটা যে অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্টিভিটির সাথে কানেক্টেড এটা কিন্তু আপনি এভাবে কোনো কল্পনা করেন নাই। সো আজকে থেকে আপনি আজানগুলোকে আপনার একটা অ্যালার্ম হিসেবে কল্পনা করেন এবং আপনার কাজের গতিকে আরও বাড়িয়ে নিতে নিজেকে হেল্প করেন। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে block your schedule. Yes, block your schedule মানে হচ্ছে আপনি সকালে অফিসে এসেই বা আপনি সকালবেলা কাজে বসেই আপনি যদি একটা ক্যালেন্ডার মেনটেন করতে পারেন যে এই সপ্তাহে অথবা আজকের দিনে অথবা এই মাসে আমার কোন কোন সময়গুলো আসলে ব্লক। ফর এক্সাম্পল আমরা একটা সপ্তাহ ধরে কথা বলি, ফর এক্সাম্পল, আপনি আজকে শনিবার সকালবেলা জানেন এই সপ্তাহে আপনার টোটাল 4টা মিটিং আছে এবং আপনার এই 4টা মিটিং অ্যাটেন্ড করার জন্য আপনাকে হয়তো ধানমন্ডি যেতে হতে পারে, মিরপুর যেতে হতে পারে, উত্তরা যেতে হতে পারে, এরকম বিভিন্ন লোকেশনে যেতে হতে পারে। সো আপনি আপনার ক্যালেন্ডারে এই টাইমগুলো যদি ব্লক করে ফেলেন যে আমি এই টাইম, অর্থাৎ আপনার কোনো একটা মিটিং হয়তো 4টা থেকে উত্তরাতে, অ্যান্ড আপনি জানেন উত্তরাতে যেতে হলে আপনাকে 2টা বাজে আপনার অফিস থেকে বের হতে হবে এবং 4টার মিটিংটা হয়তো 6টা পর্যন্ত চলবে এবং 6টা বাজে সেই মিটিং শেষ করে আপনার বাসায় আসতে 8টা বাজবে। তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি আপনার টোটাল টাইমের মধ্যে, মানে পুরো সপ্তাহের মধ্যে ওই স্পেসিফিক দিনের দুপুর 2টা থেকে 8টা পর্যন্ত সময়টাকে ব্লক করে ফেলতে পারেন। ঠিক একইভাবে আপনার আরও যে সমস্ত মিটিংগুলো আছে সেগুলোকে আপনি ব্লক করে ফেলেন। ব্লক করে ফেলার পর এইবার আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আপনি আপনার টাইম নিয়ে অনেক শর্টেজের মধ্যে আছেন। অর্থাৎ এই 4টা মিটিং কভার করতে আপনার অন এভারেজে দেখা যাবে যে পুরো সপ্তাহের 4টা দিনের অলমোস্ট হাফ টাইম শেষ। That means আপনার হাতে আর টাইম আছে অনলি 2 দিন। একদিন তো আমরা উইকেন্ড ওটা বাদ দিচ্ছি, হাতে সময় আছে 2 দিন, আর এই 4 দিনের হয়তো হাফ হাফ পোর্শন। সো আপনি ফার্স্ট অফ অল একটু এভাবে চিন্তা করেন, নাম্বার 1, এই মিটিংগুলো আমি কি চাইলে অনলাইনে করে ফেলতে পারি কিনা। একটু অল্টারনেট চিন্তা করে দেখেন, আমি কি চাইলে অনলাইনে করে ফেলতে পারি কিনা। সো আপনার এই মিটিংগুলো যদি অনলাইনে করে ফেলা পসিবল হয়, আমি আপনাকে সাজেস্ট করবো নাম্বার 1, আপনি অনলাইনে মিটিংগুলো করে ফেলেন। নাম্বার 2, আপনি এভাবে চিন্তা করেন, আমি মিটিংয়ে যাবো না, আমার ক্লায়েন্টকে আমার অফিসে আনা যায় কিনা। যদি আপনার ক্লায়েন্টকে আপনার অফিসে আনা যায়, তাহলে আপনি 1টা ঘন্টা সময় দিলেই কিন্তু হচ্ছে আপনার যাওয়ার আসার প্লাস ওখানেও একটা এক্সট্রা সময় দেওয়ার এই পেরেশানিটা আপনার লাইফ থেকে কমে গেল, বা আপনি কি করতে পারলেন, সময়টাকে সেভ করতে পারলেন। আরেকটা চিন্তা আপনি করতে পারেন যে আমি 4টা মিটিং একদিনে করে ফেলতে পারি কিনা। আমি সকালে বাসা থেকে বের হবো অ্যান্ড বাসা থেকে বের হয়ে সকাল 10টায় প্রথমে চলে যাবো উত্তরা, উত্তরা থেকে ফেরার পথে এই জায়গাটা পরে ওখানে সেকেন্ড মিটিংটা করে আসবো, ওখান থেকে আমার অফিসে ফেরার পথে এই জায়গাটা পরে ওখানে থার্ড মিটিং করবো, এইভাবে ফোর্থ মিটিং করে আমি অফিসে ফিরবো। তো আপনি এইভাবে যদি সপ্তাহের শুরুতেই আপনার টাইমগুলোকে ব্লক করতে পারেন যে আমি এই সারাদিন ব্লক থেকে 4টা মিটিং করে ফেলবো, অথবা 4 দিন এই টাইমটাকে ব্লক রেখে এই মিটিংগুলোকে কমপ্লিট করবো, অথবা চেষ্টা করে দেখি এগুলোকে অনলাইনে করে ফেলা যায় কিনা। ঠিক এইভাবে যদি আপনি আপনার এই মিটিং শিডিউলগুলোকে অথবা আপনার যে টাইমগুলোকে আপনি আসলে ব্লক করতে হবে সেই টাইমগুলোকে অলরেডি যদি আপনার ক্যালেন্ডারে ব্লক করে ফেলতে পারেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার নিজের টাইমকে ম্যানেজ করা আপনার জন্য অনেক ইজি হয়ে গেছে। আপনি সপ্তাহের শুরুর দিনে দেখতে পাবেন আপনার হাতে অ্যাকচুয়ালি পুরো সপ্তাহের মধ্যে কত ঘন্টা অ্যাকচুয়ালি হাতে আছে, যেটা দিয়ে আপনি আপনার বিজনেসকে ম্যানেজ করতে পারবেন, আপনি আপনার জবকে ম্যানেজ করতে পারবেন। সো what ever. তো এইভাবে টাইমকে ব্লক করেন এবং বাদ বাকি সময়গুলোকে কিভাবে আসলে কাভার আপ করলে আপনার সমস্ত সপ্তাহের কাজ শেষ হবে এটা প্ল্যান করেন। I hope এই মেথডটা আপনাকে প্রোডাক্টিভ হতে অনেক বেশি হেল্প করবে। Number 6, block the way to reach you. অর্থাৎ আপনার কাছে কেউ যেন রিচ করতে না পারে এই রাস্তাগুলো আপনি সব বন্ধ করে দেন। ইয়েস, এখন আপনার কাছে মনে হইতে পারে ভাই আমি তো মানুষের সাথে দেখা করতেই পারি, মানুষ তো আমার কাছে আসতেই পারে, আমার তো মিটিং থাকতেই পারে। ইয়েস, আপনার মিটিং থাকতে পারে, মানুষ আপনার কাছে আসতে পারে, আপনি মানুষের সাথে দেখা করতে পারেন, বাট আপনি অলওয়েজ এই অ্যাক্সেসটা রাখবেন না। আমি আপনাকে যেটা বলি সেটা হচ্ছে কি, আপনার কাছে মানুষ মিটিং করতে আসুক, এতে কোনো সমস্যা নাই, যেটা আমার সাথে হয়। আমি হয়তো এখন ওপেনলি বলে ফেলবো, অনেকে হয়তো মাইন্ড করলেও করতে পারে, বাট আমি যাই হোক যেটা বাস্তবতা আমি সেটা বলতেছি। তো পয়েন্ট হচ্ছে আমি যেটা করি, আমার কাছে যদি অনেক মানুষ আসতে চায়, আমার সাথে যদি মানুষ দেখা করতে চায়, আমি ইউজুয়ালি দেখা করতে চাই না। নাম্বার 1, আমি বোঝার চেষ্টা করি যিনি আমার সাথে দেখা করতে আসতেছেন আদৌ ওনার সাথে আমার কোনো কাজ আছে কিনা, বা আদৌ ওনার সাথে আমার কোনো প্রোডাক্টিভ টাইম কাটবে কিনা, বা আদৌ আমাদের মধ্যে কোনো বিজনেস বা কোনো রিলেশনশিপ হবে কিনা, নাকি জাস্ট এমনিতেই উনি আসতেছেন। তো এমনিতেই যদি উনি আসতে চান, আমি কখনোই ওনাকে আমার কাছে আসতে দেই না। আমি অলওয়েজ আমার সাথে কানেক্টেড হওয়ার রাস্তাটাকে ক্লোজ করে রাখি। এই ধরনের মিটিংয়ের ক্ষেত্রে আমি প্রিফার করি, ভাই আপনি আমাকে একটা হোয়াটসঅ্যাপে কল করেন, আমি আপনার সাথে 5টা মিনিট কথা বলে নিচ্ছি, that's it. Okay, number 1। Number 2 হচ্ছে, যদি মনে হয় ওনার সাথে আমার ভালো বিজনেস ডিল হতে পারে বা কোনো একটা ডিল হতে পারে বা ওনার সাথে একটা প্রোডাক্টিভ কাজকর্ম হতে পারে, তখন ওনাকে আমি আমার অফিস পর্যন্ত অ্যাক্সেস দিই, বাট সেই অ্যাক্সেসটা 15 মিনিটের জন্য থাকে। আমি এভাবেই বলি যে আমার খুবই বিজি শিডিউল, আপনি অনেক চাচ্ছেন, এই কারণে আমি আপনাকে 15টা মিনিট সময় দেওয়ার চিন্তা ভাবনা করছি, বাট এর বেশি আমি দিতে পারবো না। সো এইটা মাথায় রেখে কেউ যদি আসে, আসতে পারে, না আসলে খুবই ভালো। অ্যান্ড কেউ যদি চলেও আসে, দেন আমি যেটা অবজার্ভ করি সেটা হচ্ছে, এই 15 মিনিট কথা বলতে বলতে আমি ফিল করি ওনার সাথে আমার আরও 15 মিনিট কথা বললে আমার লাভ হতে পারে, বা আমার productivity আরও বাড়তে পারে, বা আমার একটা কিছু একটা গেইন হতে পারে, বা আমার বিজনেসের জন্য একটা প্রফিটেবল মিটিং হতে পারে। দেন আমি ওনার সাথে 15 মিনিট, আরও আধা ঘন্টা, আরও 1 ঘন্টা, 2 ঘন্টা, what ever, এরপর 4-5 ঘন্টা গেলেও আমি যেতে পারি। বাট যদি আমার কাছে মনে হয় যে না, 15 মিনিটের বেশি ওনার সাথে কথা বলাটা আমার জন্য প্রফিটেবল কিছু না বা আমার জন্য প্রোডাক্টিভ কিছু না, তখন আমি ওনার সাথে যে প্রি শিডিউল করা ছিল 15 মিনিট, সেই 15 মিনিটেই ওনাকে আমি সরি বলে দিই এবং আমি উঠে চলে যাই আমার মিটিং রুম থেকে। সো আপনিও যদি একটু কষ্ট করে এই কাজটা করতে পারেন, একটু না বলা শিখতে পারেন, অ্যান্ড ট্রাস্ট মি, আপনি আরও অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে যাবেন এবং এই productivity আপনার বিজনেস বা আপনার জব বা what ever আপনি যেটা করতেছেন আপনাকে আরও অনেক বেশি প্রফিটেবল বানাইতে পারবে। নাম্বার 7, এটা আমার একটা পার্সোনাল জিনিস, সেটা হচ্ছে আমি বিলিভ করি আপনি ক্যারিয়ারে যেখানেই থাকেন না কেন আপনার আসলে প্রতিদিন নতুন নতুন জিনিস শেখা উচিত। প্রতিদিন। সেটা হইতে পারে কোনো সফট স্কিল, সেটা হইতে পারে কোনো হার্ড স্কিল, সেটা হইতে পারে এআই, সেটা হইতে পারে ডিজিটাল মার্কেটিং, what ever, যেটাই হোক না কেন আপনার প্রতিদিন নতুন কিছু না কিছু শেখা উচিত, আপনার বোঝা উচিত ইন্ডাস্ট্রিতে কি চলতেছে, মার্কেটে কি চলতেছে। সো 7 নম্বর পয়েন্টে আমি আপনাকে যেটা বলবো সেটার নাম কি হইতে পারে আমি নিজেও জানি না। সো আমি কি করি সেটা বলি। এই যে প্রতিদিন শেখার যে মাইন্ডসেট বা প্রতিদিন শেখার যে প্ল্যান, এটার জন্য আমি যেটা করি, আমি ইউটিউবে ভিডিও দেখি। কারণ আমি কেমন ভিডিও দেখি? আমি ইংরেজি ভিডিও দেখি। আমি কোনো একটা স্পেসিফিক টপিক লিখে সার্চ করি, সার্চ করার পর সেই টপিক রিলেভেন্ট যে ইংরেজি ভিডিওটা আসে আমি সেটা ওপেন করি, কিন্তু আমি ভিডিওটা দেখি না। কারণ আমার কাছে মনে হয় 12 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, এই যেমন ধরেন আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখেন, আমি কিন্তু অলমোস্ট, আমি জানি না এটা তো 15 মিনিট বা 20 মিনিটের ভিডিও হইতে পারে। সো এই 15-20 মিনিটের মেসেজটা আপনি যদি 2 থেকে 3 মিনিটে পাইতেন, আমার কাছে মনে হয় এটা আপনার জন্য আরও অনেক বেশি প্রোডাক্টিভ হইতে পারতো। কারণ আপনি 20 মিনিট সময় স্পেন্ড করে বা 20 মিনিট সময় ইনভেস্ট করে যে মেসেজটা পাইছেন, সেম মেসেজ আমি যদি আপনাকে 5টা পয়েন্টে বলে দিতাম বা 10টা পয়েন্টে 10টা লাইন বলে দিতাম, এটা আপনার জন্য আরও বেশি প্রোডাক্টিভ হইতো। সো আজকের পর থেকে ইউটিউবে ভিডিও দেখার আগে সাবধান। আমি মানা করতেছি না আপনাকে দেখতে, বাট আমি যেটা করি, আপনি চাইলে সেই স্টাইলটা ফলো করতে পারেন। আমি যেটা করি সেটা হচ্ছে আমি ইংরেজি ভিডিও দেখার ট্রাই করি, অ্যান্ড ইংরেজি ভিডিও দেখার সময় আমি ভিডিও মোটেও দেখি না, আমি কিছু দুই একটা এক্সটেনশন ইউজ করি। আপনি একটু গুগল করলে পাবেন যে ইউটিউব ভিডিও ট্রান্সক্রাইবার লিখে আপনি দুইটা এক্সটেনশন পেয়ে যাবেন। আমি যে এক্সটেনশনটা ইউজ করি, আমি আপনার নামটা বলে দিই। আমার এক্সটেনশনটার নাম হচ্ছে downsub.com। So downsub.com এর কাজ হলো আপনাকে উইদিন 10 সেকেন্ড ওই পুরো ভিডিওর সাবটাইটেল ডাউনলোড করে দেবে। আপনি সাবটাইটেলটা ডাউনলোড হবে একটা ডক ফাইলে। এই ডক ফাইলটা আপনি চ্যাট জিপিটিকে দিবেন, চ্যাট জিপিটিকে দিয়ে বলবেন পুরো জিনিসটা আমাকে বাংলায় ট্রান্সলেট করে দাও। তো চ্যাট জিপিটি যেটা করবে সেটা হচ্ছে পুরো ভিডিওটা বাংলায় আপনাকে ট্রান্সলেট করে দিবে, অথবা আপনি তাকে ট্রান্সলেট করার সময় এটাও বলে দিতে পারেন পুরো ভিডিওটা তুমি আমাকে ট্রান্সলেট করে দাও এবং সামারি করে দাও। ব্যাস দেখেন, সো একটা 20 মিনিটের ভিডিও ছিল, 12 মিনিটের ভিডিও ছিল, 15 মিনিটের ভিডিও ছিল, what ever, আমি চ্যাট জিপিটিকে দিতে আমার বড় জোর 30 থেকে 35 সেকেন্ড সময় লাগছে, আর চ্যাট জিপিটির এটাকে ট্রান্সলেট করতে হয় আরও 30 সেকেন্ড সময় লাগছে। ওভারঅল 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আমি পুরো ভিডিও সামারি পাইছি, অ্যান্ড আমি জাস্ট চোখ বুলাইছি, উইদিন 2 মিনিট 3 মিনিটের ভেতর আমার ভিডিও দেখা শেষ। আমার যেই মেসেজটা নেওয়া দরকার ছিল সেই মেসেজটাও পাওয়া শেষ, এবং আমার লাইফকে আপডেটেড রাখার যে প্ল্যান ছিল এবং সেই প্ল্যানটাও বেসিক্যালি আমি ঠিকঠাক ম্যানেজ করতে পারলাম। সো এইভাবে আপনি প্রতিদিন নিজেকে আপডেট রাখতে পারেন। আমি যেটা রাখি, আপনিও এইভাবে যদি নিজেকে আপডেটেড রাখেন, I hope আপনার productivity ইমপ্রুভমেন্টে এটা অনেক বেশি আপনাকে হেল্প করবে। 8 নাম্বার পয়েন্টে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি আপনার কাজগুলোকে ডিভাইড করে ফেলেন। ইয়েস, আপনি আপনার কাজগুলোকে একদম ডিভাইড করে ফেলেন। দেখেন, আপনার মাথায় যত কাজ, আপনার মাথায় তত টেনশন, আপনার মাথায় যত টেনশন, আপনার productivity তত লো। সো আমি এই প্রবলেমটা আমি ফেস করতাম একটা সময় যে আমি অনেক কাজ, যেহেতু আমার অনেকগুলো বিজনেস, অনেকগুলা জায়গায় আমাকে ইনভলভ থাকতে হয়, পডকাস্ট করতে হয়, কন্টেন্ট বানাতে হয়, আপনাদের জন্য বানাতে হয়, আবার আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে ওটার জন্য বানাইতে হয়, আমার পডকাস্ট নিয়ে ম্যানেজ আমি আসলে অনেক হিমশিম খেয়ে যাই নিজেকে আসলে প্রোডাক্টিভ রাখতে, নিজের টাইম ম্যানেজ করতে। তো আমি ভেরি রিসেন্টলি যেটা করা শুরু করছি, ওইটা আমি ওপেনলি বলতেছি আপনাকে যে আমি নিজেও প্যারা খাইতাম এই টাইমটা ম্যানেজ করতে গিয়ে। সো আমি ভেরি রিসেন্টলি যেটা করা শুরু করছি সেটা হচ্ছে আমি আমার টাস্কগুলোকে, অর্থাৎ আমার ওভারঅল যত টাস্ক, প্রত্যেকটা টাস্কের আমি একটা লিস্ট বানাইছি। ফর এক্সাম্পল, আমার পডকাস্ট ম্যানেজ করতে হয়, পডকাস্ট নিয়ে একটা লিস্ট আছে। আমাকে আমার Russel A Kawser নামে যে ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা আমার ভিডিও দেখতেছেন, এইটা আমার ম্যানেজ করতে হয়, এটা নিয়ে আমার আরেকটা লিস্ট আছে। আমার ধরেন একটা এজেন্সি আছে টিম ডিজিটাল, ওটা নিয়ে আমার আরেকটা লিস্ট আছে। আমার ধরেন কন্টেন্ট ফ্যাক্টরি নামে একটা এজেন্সি আছে, যেটা আমরা কন্টেন্ট মার্কেটিং এজেন্সি বলি। সো রাইট now আমি কন্টেন্ট ফ্যাক্টরি স্টুডিওতেই বসা। সো এই কন্টেন্ট ফ্যাক্টরিকে ম্যানেজ করার আগে কন্টেন্ট ফ্যাক্টরির আলাদা লিস্ট আছে। এইভাবে আমার যত কাজ আমার লাইফে সব কিছু আমি একটা লিস্ট বানিয়ে রাখছি এবং আমার লিস্টগুলোকে আমি গুগল টাস্কের মাধ্যমে মেনটেন করি। অ্যান্ড গুগল টাস্ক হচ্ছে বেসিক্যালি গুগলের একটা প্ল্যাটফর্ম। আপনি গুগল টাস্ক লিখে সার্চ করলে আপনি একই সাথে গুগল টাস্ক এবং গুগল ক্যালেন্ডার দুটোকে একসাথে পেয়ে যাবেন। সো আপনি এই গুগল টাস্কে গেলে আপনি দেখতে পাবেন যে আপনি আপনার লাইফের যত যত কিছুর সাথে ইনভলভ আছেন এই প্রত্যেকটার একটা লিস্ট বানাইতে পারবেন এবং প্রত্যেকটা লিস্টের আন্ডারে আপনি আবার সাব লিস্ট বানাইতে পারবেন। ফর এক্সাম্পল, আমার Russel A Kawser নামে একটা ইউটিউব চ্যানেল, এটা আমার ম্যানেজ করতে হয়। সো এটা ম্যানেজ করতে গিয়ে আমাকে স্ক্রিপ্ট ম্যানেজ করা লাগে, শুটিং ম্যানেজ করা লাগে, এডিটিং ম্যানেজ করা লাগে, শিডিউলিং ম্যানেজ করা লাগে, পোস্টিং ম্যানেজ করা লাগে, প্ল্যাটফর্মগুলোকে ম্যানেজ করা লাগে, থাম্বনেল ম্যানেজ করা লাগে। সো ওভারঅল আমাকে অনেক কিছু ম্যানেজ করা লাগে। সো আমি যেটা করি, আর একে কন্টেন্ট ক্রিয়েশন নামে আমি একটা টাস্ক লিস্ট বানাইছি। সেই লিস্টের আন্ডারে আমি আবার আমার কত ধরনের কাজ আছে ওটার ভেতরে সেগুলোর আবার সাব টাস্ক লিস্ট বানাইছি এবং এগুলোকে আমি হাইড করে রাখি। অর্থাৎ আমি অলওয়েজ যেটা করি সেটা হচ্ছে আমার যত ধরনের কাজ আছে সবগুলোকে জাস্ট হাইড করে রাখি, আমি কোনোটাই দেখি না। কারণ অনেক কিছু দেখতে গেলে আপনার অনেক কাজ যখন চোখের সামনে আসবে আপনার লাইফ অনেক কমপ্লেক্স মনে হবে, আর লাইফ যখন অনেক কমপ্লেক্স মনে হবে আপনার আসলে ওভারঅল time manage করা আপনার জন্য অনেক প্যারাদায়ক হয়ে যাবে। সো আমি এগুলোকে জাস্ট হাইড করে রাখি। অ্যান্ড যখন আমার কাছে আমি চেষ্টা করবো একটা স্ক্রিন রেকর্ড আপনাকে এখানে দেখাই দেওয়ার আমার এই ভিডিওতে। সো যদি আপনি স্ক্রিনে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা কাজকে একটু হাইড করে রাখার। অ্যান্ড আমি নিজে ডিসিশন নেই যে আমি সকালে কোন বিজনেসটা বা কোন প্ল্যাটফর্মটা বা কোন জিনিসটাকে নিয়ে কাজ করব। 10:30টায়, অর্থাৎ আমি সকালের কথা বলতেছি, সকাল 10:30টায় আমি কোন ব্যাপারটাকে নিয়ে কাজ করব, সকাল 12টায় আমি কাকে নিয়ে কাজ করব, বা দুপুর 12টায় আমি কাকে নিয়ে কাজ করব, দুপুর 2টায় আমি কী নিয়ে এভাবে আমি আমার প্রত্যেকটা কাজকে ডিভাইড করি। ডিভাইড করলে যেটা হয়, আমার প্রথম সকাল 9:30টায় আমি যখন অফিস শুরু করি আমার মাথায় অনেক চাপ থাকে না, কারণ আমি জানি সকাল 9:30টায় আমার কাজ হচ্ছে, আমি যেটা শুরু করি, আমি যেটা করি আর কি, সেটা হচ্ছে আমি 15 মিনিট বই পড়ি। তো আমি ফার্স্ট অফিসে এসে 15 মিনিট বই পড়ি, এটা আমার কাজ। আমার মাথায় কোনো কাজ নাই, আর কোনো প্রেশার নাই, আমার মাথায় একদম হালকা যে আমার কাজ হইলো অনলি বই পড়া। আমি ঘড়ি ধরে 15টা মিনিট বই পড়ি। বই পড়ার পর আমার ক্যালেন্ডার আমাকে বলে, আমি অলরেডি বলছি যে গুগল টাস্কে আপনি ক্যালেন্ডার সহ পেয়ে যাবেন। এরপর আমার ক্যালেন্ডার আমাকে বলে ঠিক 10টা বাজে তোমার 45 মিনিটের জন্য এই কাজটা করার কথা। আমি জাস্ট ওই কাজটাতে ঢুকে যাই। আর আমার গুগল টাস্কে ওই কাজটার একটা লিস্ট, সাব লিস্ট, কী কী কাজ আমার আসছে সব কিছু বানানো আছে। আমি ওইটাকে ওপেন করি এবং ওপেন করে ওভারঅল এই 45 মিনিট আমি কাজগুলো শেষ করি। শেষ করে আমি হয়তো 5 মিনিট একটা ব্রেক নেই, ব্রেক নিয়ে আমার ক্যালেন্ডার আমাকে আবার 5 মিনিট আগে একটা অ্যালার্ম দেয়, আমি গুগল ক্যালেন্ডারই ব্যবহার করি। গুগল ক্যালেন্ডার আমাকে অ্যালার্ম দেয় ঠিক 5 মিনিট পর বা 11টা বাজে তোমার এই কাজটা আবার 45 মিনিটের জন্য শুরু, অথবা 30 মিনিটের জন্য শুরু, অথবা তুমি লিখে রাখছো যে তুমি 25 মিনিট এই কাজটা করবা, দেন আমি ওই কাজটাই 25 মিনিটের জন্য ঢুকি। ঠিক এইভাবে আমি বেসিক্যালি আমার প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা মিটিংকে ম্যানেজ করি, যেটা আমার লাইফকে অনেক ইজি করে দেয়। সো ট্রাই করতে পারেন গুগল টাস্ক, গুগল ক্যালেন্ডার আপনার লাইফ অনেক ইজি বানাবে। 9 নাম্বার পয়েন্ট, 9 নাম্বার পয়েন্টে আমি আপনাকে বলবো, আপনি একজন বন্ধু বানান। বন্ধু মানে আপনি আপনার অফিসের কোনো কলিগ, আপনার বিজনেস পার্টনার, হোয়াটএভার, আপনি কারো কাছে নিজেকে একটু বাউন্ড করেন। অর্থাৎ আপনি এমন একজনকে সিলেক্ট করেন যার রেসপন্সিবিলিটি হবে আপনাকে চাপ দেওয়া। ইয়াস, চাপের উপর কিচ্ছু নাই। এটা আপনার মা হইতে পারে, এটা আপনার ভাই হইতে পারে, এটা আপনার ওয়াইফ হইতে পারে, এটা আপনার বস হইতে পারে, আপনার বিজনেস পার্টনার হইতে পারে, আপনার কলিগ হইতে পারে। সো আমরা অ্যাজ এ হিউম্যান বিং আমাদের মাইন্ডসেট হচ্ছে এরকম, আমরা অলওয়েজ কাজ থেকে পালাইতে চাই। সো আমরা যেহেতু কাজ থেকে পালাইতে যাই, যতই প্ল্যান আমরা করি না কেন দিন শেষে আমাদের কাজ করতে ইচ্ছা করে না। তাহলে ফাইনালি আপনার কি দরকার? আপনি অনেক কিছু করলেন, অনেক লিস্ট বানাইলেন, অনেক প্ল্যান প্রোগ্রাম করলেন, বাট দিন শেষে আপনার কাজ করার ইচ্ছা নাই, কাজ করার মুড নাই। আপনার এখন দরকার কি? একটা চাপ। চাপ হইলে কোথা থেকে আসবে? চাপ আসবে আপনার পার্টনারের কাছ থেকে, আপনার কলিগের কাছ থেকে। তো আপনি যখন আপনার কলিগকে বলে রাখছেন যে আমি আজকে সারাদিনে এই এই কাজগুলো করব, তোমার দায়িত্ব হলো তুমি আমাকে চাপ দিবা, আমাকে তুমি আধা ঘন্টা পর মনে করাই দিবা যে এটা তোমার করার কথা ছিল, তুমি করছো কিনা। ঠিক একইভাবে আমি তোমাকে মনে করাই দিব তোমার এটা করার কথা ছিল, তুমি করছো কিনা। এখানে আমি আপনি যেটা কি হয় আমি বলি, আপনি হয়তো বলতে পারেন ভাই আমার কলিগকে তো আমি ভয় পাই না, সে বললেই কি আমি কাজটা করবো? এখানে আসলে ভয় ব্যাপারটা নিয়ে কোনো ফাংশন নাই। এখানে যে জিনিসটা ফাংশন করে সেটা হচ্ছে লজ্জা। ট্রাস্ট মি, আপনার কোনো কলিগ আপনাকে যখন বলবে এটা তোমার করার কথা ছিল কিন্তু তুমি করো নাই, এবং সেটা যখন এটা পরপর দুইবার আপনাকে বলবে, অটোমেটিক্যালি আপনার ভেতর একটা লজ্জা কাজ করবে, যে আপনি শাই ফিল করবেন, আপনি একটু নিজেকে ছোট ভাবা শুরু করবেন যে আমি ওর সামনে ছোট হয়ে যাচ্ছি, আমি তো আসলে কথা দিয়ে কথা রাখি না, আমি তো আসলে আমার মধ্যে আসলে কিচ্ছু নাই, আমি কি মানে আমি এত নির্লজ্জ কিভাবে? আপনার মধ্যে এই জিনিসটা কাজ করবে। তো এই জিনিসটা আপনার মধ্যে যখন কাজ করবে অটোমেটিক্যালি আপনি দেখবেন আপনার productivity বাড়া শুরু করবে, এবং আপনি এতক্ষণ যে লিস্ট, এতক্ষণ ফরম্যাট, এতক্ষণ রেগুলেশন, যা যা কিছু বানাইছেন, যত শিট, যত টাস্ক, যত ক্যালেন্ডার বানাইছেন, এগুলো দেখবেন অ্যাকচুয়ালি আপনার জন্য কাজ করা শুরু করবে। সো আপনার নিজের ভেতর থেকে ওই পুল স্টার্ট, হ্যাঁ, আপনাকে ধাক্কা দিয়ে শুরু করতে হয়, আপনার productivity কখনোই আসবে না। আপনার ভেতর থেকে পুল স্টার্ট, নিজে থেকে স্টার্ট হওয়ার যে প্রবণতা, এটা যদি না আসে আপনি কখনোই আসলে এত ক্যালেন্ডার শিডিউল ম্যানেজ করে কিচ্ছু করতে পারবেন না। তো এই ছিল আপনার জন্য আমার 9 নাম্বার পয়েন্ট। এখন আমি কথা বলবো আপনার সাথে 10 নাম্বার পয়েন্ট নিয়ে, এবং এটাই হচ্ছে আমার ধারণা আমাদের এই টোটাল ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। সো 10 নাম্বার পয়েন্টে আমি আপনাকে যেটা বলবো, এই যে এতক্ষণ আমি আপনাকে 9টা পয়েন্ট বলছি, এই 9টা পয়েন্ট আপনি মানা শুরু করেন আজকে থেকেই।
রাইট, ঠিক শুনছেন, আজকে থেকেই, মানে এখন থেকেই, নট কালকে থেকে। আপনি আমার এই ভিডিও দেখার পর যদি আপনি ফিল করেন কালকে থেকে আমি নিজেকে ঠিক করে ফেলবো, বিশ্বাস করেন ওই কালকে আর কোনো দিন আসবে না। সো আপনাকে যেটা করতে হবে, এই 10টা পয়েন্ট আপনি যদি বিলিভ করেন এই যে এই 10টা পয়েন্ট আসলেই আপনার productivity বাড়াইতে পারে, আসলে আপনার ক্যারিয়ার, লাইফ সব কিছু চেঞ্জ করতে পারে, এই 10টা পয়েন্ট আজকে থেকেই, নট আজকে, এখন থেকেই আপনি মেনটেন করা শুরু করেন। এখনই আপনি নোটবুক নিয়ে বসেন, এখনই আপনি ল্যাপটপ নিয়ে বসেন, এখনই আপনি মোবাইল ডিভাইস নিয়ে বসেন, what ever, আপনি কোথায় আপনার টাস্ককে ম্যানেজ করবেন আপনি ডিসিশন নেন, বাট এখনই বসেন, এখনই প্ল্যান করেন, এখনই ডিসিশন নেন এবং এখন থেকেই আপনার productivity ম্যানেজ করার পেছনে আপনি নিজেকে নিয়োজিত করেন। সো এই ছিল আপনার জন্য আমার 10টা পয়েন্ট। 10টা পয়েন্ট আমি এমন সমস্ত পয়েন্টের কথাই আপনাকে বলছি যেগুলো আমি নিজে পার্সোনালি ম্যানেজ করি। আমি ম্যানেজ করি না এমন কোনো কথা আমি আপনাকে বলি নাই। আমি যা বলছি তা আমি নিজে ম্যানেজ করতেছি এবং আমার অনেক কিছুর সাথে আমি যেহেতু ইনভলভ, সব কিছু আমি মোটামুটি ম্যানেজ করতে পারতেছি। আমি এটা বলবো না যে আমার নিজেরও আসলে ল্যাকিংস আছে এখন পর্যন্ত। আমি আপনাকে এটা বলবো না যে 100% আমি নিজে প্রোডাক্টিভ, আমি নিজেও 100% প্রোডাক্টিভ না, বাট আমি আপনাকে যা কিছু বলছি এই সব কিছু অ্যাটলিস্ট 80-90% পর্যন্ত আমার productivity বাড়াইতে আমাকে হেল্প করছে। ট্রাস্ট মি, আমি আবারও বলতেছি যে আমি নিজেও 100% প্রোডাক্টিভ না, বাট আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি নিজেকে নিয়ে কাজ করার, প্রতিনিয়ত আমি চেষ্টা করতেছি নিজেকে ইমপ্রুভ করার, আপডেট করার, এবং আমি যা কিছু করে আসতেছি এগুলোই বেসিক্যালি আমি আমার কন্টেন্টের থ্রুতে আপনার কাছে পাঠাই। নট এমন যে আমি জাস্ট কোথাও থেকে দেখে এসে আপনাকে মুখস্থ বলে দিলাম, ব্যাপারটা এমন না। সো I hope আপনি আপনার নিজের productivity বাড়ানোর পেছনে সময় দেওয়া শুরু করবেন এবং প্রয়োজনে এই ভিডিওটা আরেকবার দেখে নিতে পারেন। সো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।